Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমাদেরও বেশ চলছে, মনটা একটু খারাপ আছে, নিশ্চয়ই এর আগের ভিডিওতে তোমরা বুঝতেও পেরেছো। তো যাই হোক, ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। তো যাই হোক, সকালবেলা দেখো ওদেরকে অফিসে বাবু ওর পাপার সঙ্গে গিয়েছে। আজ তোমাদের দাদা ভাই স্কুটি করে যায়নি, অফিসের গাড়িতে গিয়েছে। তো ওকে ফোন করেছিল, বাবুকে একবারে নিয়ে এখান থেকে নিয়ে বেরিয়েছে, ওখানে বাবুকে নামিয়ে দিয়ে ও আবার অফিসে গেছে। অফিস অ্যাকচুয়ালি আমাদের ঘর থেকে পাঁচ মিনিট লাগে, আর অফিসের গাড়ি সবসময় মানে ওদের নিয়ে যায় নিয়ে আসে, কিন্তু কোনো কোনো সময় থাকে না, তখন ছেলেকে স্কুল থেকে আনতে যেতে অসুবিধা হয়, তার জন্য শুধুমাত্র স্কুটি। এবার স্কুটিটা আমার জন্য কেনা হয়েছিল, আমি বাবুকে স্কুলে দিয়ে আসবো, কিন্তু আমি এতটা ভীতু যে আমি ভয় পাই চালাতে। কিছুদিন চালাই, আবার রাস্তায় উঠতে ভয় পাই, আবার এখন তো ভুলেই গেছি, দু বছর ধরে চালাচ্ছি না। তো যাই হোক, ওই কারণে ওর পাপা অফিসের গাড়িতে খুব কম যায়। তো যাই হোক, তো আজ অফিসের গাড়িতে বাবুকে নিয়ে গেল, ওখানে নামিয়ে দিয়ে ও অফিসে গেল, কারণ ও তো স্কুটি উঠাতে নামাতে ওর হাতে প্রচুর ব্যথা। তখন তো ইঞ্জেকশন দিয়েছিল অ্যান্টিবায়োটিক, অতটা বোঝা যায়নি। আর জানো তো, সব থেকে ও আমাকে রাতে বলছে আমার প্রিয় কালারের জামাটা ছিঁড়ে গেল, মানে ওই এই কালারটা যে ওর এতটা ভালো লাগে আমি জানতাম না। তো আমারও মন খারাপ হলো, কারণ নতুন ড্রেস একদিন পরে কলকাতা গিয়েছে আর একদিন অফিসে গিয়েছে, আর তিন দিনের দিন পরে গিয়ে ফেটে গেল। তো আমি বললাম ঠিক আছে, তোমার ফেভারিট জামা তো আমি সুই দিয়ে যদি কোনোভাবে বোনাতে পারি, তো শীতের সময় তো পরতে পারবে, তো দেখা যাক কী করা যায়। ও বলছে, ও তখন শুনে একটু খুশি হলো, যদি ঠিক করা যায়, জানি না কী হবে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ওরা ওদের কাজে চলে গেল। তো আমি এখন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর সকাল সকাল উঠে ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা হয়ে গেলে না মনটাও বেশ ভালো লাগে। আর তোমরা হয়তো অনেকে ভাবো যে আমি এর আগের দিন যে ড্রেসটা পরে থাকি সেই ড্রেসটা পরে আবার পরের দিন কাজ করি। অ্যাকচুয়ালি কী বলো তো, রাতের ড্রেস আমার আলাদা থাকে, আমি রাতের বেলা ঘুমানোর আগে ওইটা চেঞ্জ করে এটা চেঞ্জ করে নিই। সকালবেলা আবার যখন ঘুম থেকে উঠি সেইটাকে চেঞ্জ করে আবার পরের দিনের বিকেলে যে ড্রেসটা সেইটা আবার পরে নিই। তো এরকম করে দিনের বেলা অন্তত দুটো তিনটে ড্রেস আমার লাগে। তো যাই হোক, খাটের নিচে প্রচুর নোংরা, কোথা থেকে যে এত নোংরা আসে বুঝি না। আর তারপরে আবার ছেলেটাও এটা ওটা খেলনা মেলনা এসব ফেলে দেয়, সেগুলো নিয়ে জড়ো করে আরও বেশি হয়। তো যাই হোক, ঘর বাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের মেয়েদের প্রত্যেকটা হাউস ওয়াইফের প্রতিদিনেরই কাজ। আর এই কাজটা না করলে দেখবে আমাদের ভালো লাগে না। যেহেতু বাড়িতেও শরীর খারাপ, অসুস্থ, তো ভাবলাম আজ একটু সমস্ত জায়গাটা এমনিতে ঝাড় দিই, আজ একটু বেশি ডিপলি মানে ক্লিন করি সব কিছু। আর আমার সংসারে আমি হান্ড্রেড পারসেন্ট দিয়ে সমস্ত কাজ নিখুঁতভাবে অক্লান্ত পরিশ্রম করে সব কাজ করারই চেষ্টা করি।
তো উপরে ওই রান্নাঘরের বেসিনের নিচেও একটু কসবাইট দিয়ে ভেবেছি পরিষ্কার করব, কারণ অনেক সময় ওখানটাও তেল চিটচিটে থাকে, তারপর ওপেন রান্নাঘর তো ওই কারণে আর একটু বেশি থাকে। তো তার জন্য ওইটাকে একটু ঝাড় টুড় দিচ্ছি। এবার এরপরে এটাকে মুছে নেব ঘরটাকে ভালো করে। আর বাবুকে আনতে যাবে, কে যে আনতে যাবে আমি যতদূর জানি ও যাবে, তো জানি না কি হবে। তো কিছুক্ষণ পরে আমাকে আবার ফোন করলো, যখন বারোটা বাজতে গেলো তখন ফোন করলো, অফিসের গাড়ি নিয়েই একটাও থাকার কথা ছিল, হঠাৎ করে কোনো কাজ এসছে বাইরে গেছে, তো বাবুকে তুমি নিয়ে এসো হেঁটে হেঁটে গিয়ে। এবার আমার না এই ছাতা ছাড়া যেতে ইচ্ছাই করে না, এবার ছাতা নিলে না সবাই তাকিয়ে থাকে, দেখবে আমাদের বাঙালিরা একটু ছাতা ইউজ করে বেশি, বাইরে কম ইউজ করে। তবে এখন এখানেও ইউজ করে, কিন্তু এখন সেইভাবে রোদের তাপ এরা সহ্য করে, কিন্তু আমরা তো পারি না। তো যাই হোক, আমি তবু ছাতা নিয়ে যাইনি, পরের দিন ভেবেছি ছাতা নিয়ে যাব। তো তার আগে তোমাদের তো বলে দিলাম। তারপরে দেখো ঘর বাড়ি পরিষ্কার করছি। আর তারপরে হঠাৎ করে মনে পড়লো টি টেবিলের ভিতরে যে ইয়েগুলো সেইগুলো একটু পরিষ্কার করি আজ। তো ওই উপরেরটা তো প্রতিদিনই পরিষ্কার করা হয়, কিন্তু ভিতরেরগুলো হয় না, তো ওই জন্য ভিতরটাকে একটু পরিষ্কার করতে গিয়ে উপরটাও একটু মুছে নিলাম ভালো করে। এবার ঘর মোছার পর মনে পড়লো এটা, তো কি করব সেটাকে আবার করে নিলাম। আবার যেখানে বসে ঘরটা মানে টেবিলটা পরিষ্কার করলাম সেখানেই আর একটু মুছেও নিলাম, তাহলে বেশ সুবিধা হলো। আর ফ্যান চালিয়ে ঘরটাকে বেশ শুকিয়েও দিয়েছি, বেশ ভালো লাগছে। আর ঘর মোছার পরে না ঘরে পা দিতে আমার তো এতটা ভালো লাগে, যতই মন খারাপ থাকুক যতই যাই থাকুক না কেন, মানুষের আমার মনে হয় সব রোগের একটা ওষুধ হচ্ছে মাইন্ড, তারপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তো নিখুঁতভাবে পরিষ্কার পরিশ্রমও করি, আমার সংসারে আমি অক্লান্ত পরিশ্রম করি, আমি যতটা পারি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। নিজের সংসার, একদিন কোথায় ছিলাম আজ আবার কোথায় এলাম, আবার কোথায় যাব, জীবনটা কেমন না মেয়েদের আমাদের। তো যাই হোক, ঘর বাড়ি মোছা হয়ে গেল। এবার ড্রেসটা চেঞ্জ করবো কি, এবার একবারে গির্জা চালিয়ে দিয়েছি, চান করে আমি ব্রেকফাস্ট করে নেবো। আজ ব্রেকফাস্টে কী খাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো ঘর বাড়ি বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কত ভালো লাগে। আর সোফার ইয়েগুলো একটু ঠিক করে রেখে দেবো, তো শুধু ওইটাই বাকি আছে, বাকি সবটাই কমপ্লিট। আর কি রান্না করব সেটাও চিন্তা করছি মনে মনে, যদিও মাছ নেই ফ্রিজে, যেহেতু ওর পাপা যেতে পারেনি মাছ কিনতে, তো ওই কারণে মাছ নেই ঘরে। তো আমি ওকে বললাম ঠিক আছে তাহলে ডিম ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব আর উচ্ছে ভাজা করব তোমার জন্য। তো ও বললো ঠিক আছে। তো আমি এবার বললাম অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছ তো মাছ না হলে তোমার তো মাছ খাওয়া উচিত, যেহেতু অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছ, ইঞ্জেকশন নিয়েছো, শরীরটা তো দুর্বল, কদিন আগে পেট খারাপ, এক সপ্তাহ ধরে পেট খারাপ, এখন আবার এই অ্যাক্সিডেন্ট, তো এই নিয়ে ওর শরীরটা খুব খারাপ আছে। তো যাই হোক, তারপরে দেখো চান দান করে ফিরে এলাম রান্না করে। আমি কি খাবো এখন চিন্তা করলাম যে গতকাল তো অনেক কড়া ডায়েট করেছি, আজ একটু রুটি খাই। তো কিসের রুটি খাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না, হয়তো অনেকে জানো কি না জানি না। কুট্টু আটা বলে এটাকে, কালো হয় কালারে। তো এই আটাটাকে বেলা বেলে বেলন দিয়ে বেলে রুটি বানানো যায় না, ওটার সঙ্গে দুই চামচ ওটস পাউডার মিশিয়ে হাত দিয়ে হাতের পর রেখে থেপলের মতো বানিয়ে তারপরে দিয়েছি। আর এদিকে বেগুন পুড়িয়ে নিয়েছি একটা। তো এই কুট্টু আটা কি হয়, কার্বোহাইড্রেটের পরিমাণটা কম থাকে, তো ওই কারণে ফেটে ফেটে যায়, ওটা মানে গোল হয় না।
তো ওইটারই রুটি খেলাম। মানে নর্মাল যে গমের আটা তার থেকে এই আটাগুলো কিন্তু শরীর ডায়েটের জন্য খুবই ভালো। তো যাই হোক, ওই বেগুন পোড়া আর ওই রুটিটা আমার আজকে সকালে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করার পরে তারপরে এবার একটু ঘরে এক মাস মানে এক মাস বলছি এক কিলো ইয়ে ছিল, টমেটো ছিল। তো আমি চিন্তা করলাম টমেটোটা তো নষ্ট হয়ে যাবে, তাহলে টমেটো দিয়ে একটু কিছু বানিয়ে রেখে দিই ফ্রিজে। আর এখন টমেটো পাওয়া যায় সিজনের সময়, যেহেতু টমেটোর কিছু না বানালে কি হয় বলো, তো তার জন্য টমেটোর একটা চাটনি বানাবো। তো আমি কীভাবে টমেটোর চাটনি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে সর্ষের তেল দিয়ে গেলাম, তারপর পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, আর তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা ছিল না তো, তবে শুকনো লঙ্কা থাকলে বেশ ভালো হতো। তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর ওইদিকে রেখেছি খেজুর আর কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ, তো এইগুলো দেবো এই চাটনিতে। চিনি ব্যবহার করব না, তো চিনি ছাড়া কী করে আমি চাটনি রান্না করব সেটাই তোমরা দেখো। আর খেজুর দিলে এটা ন্যাচারাল মিষ্টি তো বেশ ভালো হয়। অনেকে আবার চিনি দেয়, কিন্তু আমি খাও আমি রান্না করব টক মিষ্টি ঝাল, তো ওই কারণে আমি আর চিনি দেবো না। তারপরে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। যদিও শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া লাগতো না, যদি আমার কাছে গোটা শুকনো লঙ্কা থাকতো একটা ফোড়ন দিলেই হয়ে যেত। তো যাই হোক, যেটা রয়েছে ঘরে সেটা দিয়ে চা মানে চাটনি বানিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো কিছুটা হয়ে যাওয়ার পরে আমি কিশমিশ আর কাজু বাদামগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এমনি লাল বাদামও দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, যেগুলো ছিল সেইগুলো দিয়ে আমি করছি। তো চিনি ছাড়া টমেটো চাটনি এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিলেও অনেক দিন থাকে। আর আমার হাজব্যান্ডও এটা খেতে খুব ভালোবাসে। তো অনেকটা বানানো হয়ে গেল মনে হচ্ছে, এতখানি হবে আমিও বুঝতে পারিনি। তো যাই হোক, তারপর একটু জিরের গুঁড়ো দিলাম। তো মৌরির গুঁড়ো আমার কাছে নেই, তোমরা মৌরির গুঁড়োও ব্যবহার করতে পারো। আর এই টমেটো সিজনে এই টমেটো চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার আসি দুপুরে রান্নায়। দুপুরে রান্নায় ওই তো হাজব্যান্ড ফোন করলো আমার খাবার যখন আমি যখন ব্রেকফাস্ট করছিলাম তারপর পরই, তো ফোন করার পরে তারপরে আমি ডিমটা সিদ্ধ করে রেখে আমি সব কিছু ঢেকে আবার চলে যাচ্ছি বাবুকে আনতে। আর এদিকে দেখো আমার চাটনিটাও কমপ্লিট হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দিয়ে যাব। খুব সুন্দর হয়েছে দেখো, শুকনো শুকনো পাড়া, কোথাও জলের পরিমাণ কোনো কিছুই নেই, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে জানো তো। এই টমেটো চাটনি আর হচ্ছে ইয়ে রুটি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আবার হচ্ছে পরোটা দিয়েও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায় লাস্টে ভাতের পাতে। তো এটা রেখে দেবো। তো অনেকে এর মধ্যে আবার তেঁতুলও ইউজ করে, কিন্তু আমি তেঁতুল ইউজ করবো না এই কারণে, কারণ টমেটোটা দেশি টমেটো তো এমনিতেই টক থাকে। তারপর আবার চিনি দিচ্ছি না। তো যাই হোক, তারপরে দেখো বাবুকে নিয়ে চলে এলাম স্কুল থেকে। বাইরে প্রচুর রোদ জানো তো, আর ও এসে জামা প্যান্ট চেঞ্জ করেই শুয়ে পড়ে। তারপরে ওকে চান করিয়ে দেবো। আর এরপরে ফিরে এলাম দুপুরবেলা তোমাদের সঙ্গে কী রান্না করব। তো আলু দেখো তোমাদেরকে বললাম উচ্ছে ভাজা আর হচ্ছে আলুর দিয়ে ডিম দিয়ে ঝোল। আর এই যে যে ডিমগুলো এগুলো আমি খাবো, আর এই সাইডে যে সাইডে কুসুম বেশি এইগুলো দিয়ে ওদের জন্য রান্না করব। আর এই দেখো টমেটো চাটনিটা বড় একটা টিফিন বক্সে রেখে দিলাম। তো ঠান্ডার পর ঢেকে দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেবো। তো এটা অনেক দিন ধরে চলবে, কোনো অসুবিধা হবে না, নষ্ট হবে না। তো এরপরে রান্না করছি।
ডিমটাকে একটু ভেজে নেবো। আর এই ডিম ঝোল রান্না করতে গেলে না, এই যে ডিমটাকে ভেজে নেওয়া হয় না, আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে। তবে ডিমের থেকে আমার ছেলে মাছ খেতে বেশি পছন্দ করে, মাছ মাংস। আর এই ডিমের উপরে যে সাদা পাটটা না, ওই তিনটে ডিমের আমি নিয়ে নিয়েছি ওখান থেকে, কারণ কুসুম যত কম খাওয়া হয় তত ভালো। তবে আজকে যেহেতু সকালবেলা রুটি খেয়েছি, ওই জন্য দুপুরবেলা শুধু ডিমই খাবো, আর কিছু খাবো না দুপুরের আমার। আর রাতে কী খাবো সেটা জানি না ভিডিওতে শেয়ার করতে পারবো কিনা, কারণ ভিডিওটা অনেকটা অলরেডি বড় হয়ে গেছে। আর এদিকে দেখো উচ্ছে ভাজা আর ডিম ঝোল রান্না হলো। আর হাজব্যান্ডও চলে এলো, আজ একটু জলদি চলে এলো। ওর শরীর শরীরটা ভালো না, কিন্তু একটুখানি যায় আসে এরকম করছে আর কি। যেহেতু অ্যান্টিবায়োটিক খাচ্ছে, রাতে ঘুমোতেও পারে না ঠিক মতো, জানো তো। তো একটু এইটুকু ভাত দিলাম, তাও বলছে এত ভাত আমি খাবো না। তো যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে আমার সাথে যারা যারা আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। নতুন বন্ধুরা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্ত, টাটা, গুড নাইট।